যেন হাত যশ দেয় আল্লাহ। ব্যবহার হচ্ছে একটা অর্ধেকটা ট্রিটমেন্ট। ভালো ছেলে ভালো নাম, আল্লাহ পাঁচশো টাকা, আরেক ডক্টরের পাঁচশো টাকা, আর পাঁচশো টাকা বাকি লিখেলেন, আর এক হাজার টাকা আমার নাতি এক হাজার টাকা দান করলো, আল্লাহ তার দানকে কবুল করো।
বাগমাসানের মালিক হাজির স্ত্রী দু হাজার টাকা।
আচ্ছা, বাগমাসানের আব্দুল মালিক হাজির স্ত্রী দু হাজার টাকা। পরওয়ারদিগার রব্বুল আলামিন, ইয়া রব্বুল আলামিন, আব্দুল মালিক হাজির আল্লাহ স্ত্রী এখানে তো ছিল, আর বাগমাসান থেকে ফের দুই হাজার দিল, ইহ পরকাল আল্লাহ তার করো ভালো। আল্লাহ সামাদ। এই যে আমার আলম ভাই, দুই স্বামী স্ত্রী মিলে দু হাজার টাকা কি করেন তাইলে হবে, কাজ যখন হবে দুই না হলে এক ব্যাগ সিমেন্ট দিয়ে দেবে ইনশাআল্লাহ, দিয়ে দেবে। লেখেন দু ব্যাগ সিমেন্ট, আলম স্বামী স্ত্রী মিলে দু হাজার টাকা আর দুই ব্যাগ সিমেন্ট। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। জাযাহুল্লাহু খায়রাল জাযা ওয়া আহসানাল জাযা। আল্লাহুম্মা বারিক লাহুমা ফীমা রাযাকতাহুমা ওয়াগফির লাহুমা, আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহিম, আল্লাহুম্মা বারিক আলাইহিম। জি, ছয়শো টাকা। কি নাম? তজিবুর, পাঁচ ব্যাগ সিমেন্ট আর ছশো টাকা। পরি তজিবুর রহমান লিখছো, তজিবুর রহমান ছয় শত টাকা দিল দান, আর পাঁচ ব্যাগ সিমেন্ট লেখা এলো। ইহ পরকাল আল্লাহ তার করো ভালো, একথা দয়ালু দাতা। জি, কেটা? আইনালের স্ত্রী রব্বুল আলামিন তোমার বান্দি ছিল, পাঁচশত টাকা ফেরে নগদে দান এলো, ইহ পরকাল আল্লাহ তার করো ভালো। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আরেকজন বান্দা তোর খালি না রহিল, আর তোমার জান্নাত নিবে বলে পাঁচশত দিল, দুইশত টাকা দিল, নাম বলিল না, মাফ করে দে রে মাওলা জীবনের গুনাহ। আমিন, আল্লাহুম্মা আমিন, ইয়া রাব্বাল আলামিন, ইয়া কামাল হাকিমিন। পাক পরওয়ারদিগারে আলম আল্লাহ রে, তোর বান্দারা সবারই একটা মনস্কামনা আছে, সবারই একটা মনের ভাব আছে। পরওয়ারদিগারে আলম বড় আশা নিয়ে আছে, এরা আশাবাদী যেহেতু এদের জান্নাতের রব্বুল আলামিন তুমি অঙ্গীকার করেছো। পরওয়ারদিগার আলম অমুক কাজ করতে গেলে তুমি জান্নাত দিবে, ইয়া আল্লাহ এরা জান্নাতের আশাধারী হয়ে আছে। আর এই আশাটাকে পূর্ণ করার জন্য তোমার পথে দিন রাত গোটা পৃথিবীতে দানে দান, দানে দান, কোটি কোটি টাকা, কোটি কোটি লক্ষ কোটি ডলার। আল্লাহ সামাদ। এটা ইতিহাস শুধু মুসলমানদের, অন্য কোন জাতির এটা আশাও নেই, ওদের এরকম দানও নেই, ওদের পৃথিবীতে কোনো রেকর্ডও নেই। যে যেই রেকর্ড মুসলমানেরা রেখে গেছে, যেই রেকর্ড আজও মুসলমানেরা রাখছে, ঘরে ঘরে মুসলমানদের রেকর্ড। কারণ এদের একটা বড় আশা আছে, রব্বুল আলামিন এদের ইমানদার বানিয়েছেন। ইমানদারদের যে দাম, যে ভূমিকা, বিশ্বের দিকে যদি আপনি তাকান, প্রতিদিন প্রতি ঘন্টাতে কত লক্ষ কোটি ডলার শুধু আল্লাহর পথে যাচ্ছে। ভারতবর্ষকে প্রথম যদি সাজিয়ে তুলে থাকে কোটি কোটি ডলার দিয়ে, সেটা মুসলমানদের অবদান। ভাইজান আমার, এটা আশা কি? ইয়া রাব্বাল আলামিন, সকলের আশা আল্লাহ তুমি এদের তুমি জান্নাত দিবে পরওয়ারদিগার। কেউ চাই না আল্লাহ রে ছেলে মেয়েকে সব ঢেলে সাজিয়ে দিই, আল্লাহর পথে দান করব না, এরকমের মুসলমান আমাদের নজরে নেই, আমাদের নলেজে নেই। পাক পরওয়ারদিগারে আলাম, কেউ কম তো কেউ বেশি। রব্বুল আলামিন আজ গরিব গরিব ধনী ফকির ধনী সম্মিলিত ভাবে এ আল্লাহ জালসা আহত করেছে। রব্বুল আলামিন এই জালসাতে তাদের সকলের দান এক জায়গাতে মিলে গেল। রব্বুল আলামিন এইভাবে মিলেমিশে তোমার জান্নাতের বাগানে বসার আর চলা, ঘুরে বেড়া, সুন্দর করে ঘুরে ফিরে বেড়ার তুমি সুযোগ করে দাও। পাক পরওয়ারদিগারে আলাম, আল্লাহ এদের আশা আকাঙ্ক্ষা পূর্ণ করে দাও। যে আশা ভরসা নিয়ে করিয়াছে দান কবুল করো গো তুমি দয়াল রহমান। দুনিয়াতে দাও এদের তুমি শত সম্মান, মরার পরে দিও তাদের জান্নাতে আদান। আমিন আল্লাহুম্মা আমিন। গোহামাবাদের দানের যে আচ্ছা মজিবুরের বড় ভাই সাইদুর রহমান, ও একটু ইনকাম টিনকাম কম করেছে নাকি? হ্যাঁ, কই কোথায় আছে ও? না এখানে? কি আর নাম কি বললেন? সাইদুর রহমান। কোনটা জি? এই মজিবুরের বড় ভাই সাইদুর রহমান কোনটা থেকে একটু কোনখানে আছে? সামনের দিকে আছে। হাত চালাও, হাত চালাও, তাহলে আসতে হবে না, তাহলে একটু হাত তোলো। সাইদুর রহমান কোনটা? সাইদুর হাত বাড়াইছে? ওই যে সাইদুর নাই নাই, ও নাই মনে হয়। আচ্ছা, আমার না একটা নানা আসছে, কত যে টিপা টিপা টাকা বের করছে, দেখি কতটি বের করছে। পাঁচশো টাকা। তো মজিবুরের বড় ভাই সাইদুর, এটা মজিবুরের টাকা? মোস্তফা।
এক হাজার নিয়ে এলো, ঘেরে দিছিল না, পাঁচশো দিছে।
কে এটা কে?
দু ব্যাগ সিমেন্ট তো নিয়ে আর আগে দিয়েছি।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, কি হয় কি হয়, তোমাকে পালায় না পালায় না। এ নানাটা এটা এক হাজার টাকা দিল না?
দেবে সিমেন্ট করতে হবে, কি সিমেন্ট করতে হবে?
শুনেন, আর চার ব্যাগ সিমেন্ট করে দেন, দশ ব্যাগ টাকা বের করছে। কত টাকা না?
দাম মেলা
হাজার যাক, দু হাজার হইল।
দিলা হবে না।
আচ্ছা যাক, খেটে খাওয়া মানুষ পরওয়ারদিগার মনে আছে, মনে আছে যে দিব। রব্বুল আলামিন পরওয়ারদিগার আলম আমার নানা যান দুই হাজার টাকা দিল দান, কবুল করো তুমি রহমান। ওই নানার নামটা কি হঠাৎ? নিজাম, নিজামুদ্দিন নামে ফের আমার নানা ছিল। রব্বুল আলামিন তোর বান্দা দুই হাজার নগদে দান এলো, ইহ পরকাল আল্লাহ তার করো ভালো। এটা কই এটা? হ্যাঁ বিয়া পছন্দ করো।
মতুর মাল
হ্যাঁ কত দিলে তুমি? দু ভাগ সিমেন্ট আর এক হাজার টাকা।
মাখনার ব্যবস্থা যে করছে দশের নিচে নাই, মাখনা
এটা কার? এটা কার?
এটা এটা মতুর মালা।
মতিউর মাওলানা কোথাকার?
ও চাষা তো ঘেরে ঘেরে নিচ্ছে ঢাল
ও পশ্চিম বেলসুর, পশ্চিম বেলসুর। আচ্ছা, মতিউর রহমান মাওলানা এক হাজার টাকা দান পাঠিয়েছে, আল্লাহ তার দান কবুল করো।
কথা দিয়ে শুরু করে দিচ্ছি।
বিয়ে তুমি পাওনি এখানে ছুটি, তোমার টাকা কই? ওই কাকে দিয়েছে না দিয়েছে টাকা বের করো। কটা হাজার?
আজ এক চার ব্যাগ করে দাও। ছাড় চাপ
চার ভাগ নয়, পাঁচ ভাগ আর পাঁচশো টাকা দাও। এখন তুমি ধার লাও, শেষ করে পাঁচশো টাকা লাগবে না তো সব জালসা তোমার বদনাম করবো খালি।
চার ব্যাগ করে দাও। আজ এক পাঁচ ব্যাগ লিখে দেন, আপনার কথা রেখে দেন। টাকা ছাড়েন, টাকা কুটুম সদর আছে, তার টাকা আরে এখন ব্যাংকে টাকা পাওয়া যায় না, ব্যাংক বন্ধ আছে,
একশো টাকা দাও, এই একশো টাকা, একশো টাকা বন্ধু, একশো টাকা দাও, একশো টাকা।
দেখাই করতে হবে।
হ্যাঁ দেখ গিয়া পাঁচ ভাগ সিমেন্ট টাকা আছে, আলহামদুলিল্লাহ রব্বুল আলামিন একশো টাকা আর পাঁচ ভাগ সিমেন্ট, পাঁচ ভাগ সিমেন্ট দেখেছেন? পাঁচ ভাগ সিমেন্ট, আলহামদুলিল্লাহ। এটা কে দিল ভাই? আল্লাহ তোমাকে ভালো রাখুক ভাই, সুখে রাখুক, শান্তিতে থাকো।
চলো
কাজ যখন চলবে মসজিদে মোটা করে দান করার লাগে আল্লাহর কাছে ভিক্ষা চাইবে যে আল্লাহ ভালো করে কাজ করতে দাও, আল্লাহ কামাইতে বরকত দাও, আল্লাহ দেবে ইনশাআল্লাহ।
ঢেলে দাও, তাড়াতাড়ি আসে নাকি মা বাপের জন্য,
এক হাজার টাকা মা বাবার জন্য দোয়া, আল্লাহ তার মাতা পিতাকে আল্লাহ তুমি জান্নাত নসিব করো, আমিন, আল্লাহুম্মা আমিন। রেফাতকে ভালো করে টাকা দিয়েছো না দাওনি মা খালারা? খুব দুঃখ কেন? হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
চলো চলো
তো এই এক হাজার টাকা কার?
মতুর মালা
মতিউর রহমান, ওটা দিয়ে দিছে আগে। আর একজন এক হাজার টাকা, আল্লাহ তুমি তার প্রতি শাখা, আল্লাহ আর একজন দিল পাঁচশত টাকা, সকলের প্রতি তুমি হয়ে যাও শাখা, আল্লাহ মিটাও তার মনের আশা।
আইসো কোথায় আইছি দাদা?
এখানে বলো না, এখানে
এখানে এখানে ঢেল দাও, এখানে ঢেল দাও। এই ডাক্তার এখানে ঢেলে দাও, এখানে ঢেলে দাও, এখানে ঢেলে দাও।
এখানে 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 কোরআন মাজিদে তুমি ব্যাগ বোঝ করেছো নাকি? এখানে কোনো কোনো বসে বসে আরেকবার যেতে হবে তোমাকে, খালি কোরআন কোরআন মাজিদে ব্যাগ বোঝ করেছে, আবার উপরে দেখা যায়।
এরে বাপরে, মেলা ডিলেট একলাই।
আমি বলছি সবই টাকা হয়তো।
ওই নামো।
যাও। এই রেফাত গেল তালসুরের মুয়াজ্জিন, রেফাত গেল আপনাদের কাছে।
হ্যাঁ দোয়া করে দাও তাড়াতাড়ি।
মা খালারা যে যেখানে আছেন মেহরবানি করে আপনারা তার হাতে দান দেবেন। আলহামদুলিল্লাহ। খুচরা নিয়ে থাকেন, আর খুচরা না থাকলে পুরো টাকাটি দিয়ে দেবেন, আল্লাহর রাস্তায় চলে যাবে, আপনার ব্যাংকে জমা হয়ে যাবে। জি বলো।
পাঁচশো।
মানিকের বাবা,
এখনো যদি কেউ ডেলিগেট না খেয়ে থাকেন, এখনো খাওয়ারই খোলা আছে, গিয়ে খেতে পারেন।
মানিকের বাবা বারোশো, আর
হ্যাঁ, ডেলিগেট বন্ধ হয়ে যাবে যদি যে খাওয়ার ইচ্ছা থাকে যান, গিয়ে খেয়ে নেন।
তাহিরের বেটা দুশো, দুইজন মিলে পনেরোশো টাকা। আল্লাহ দুইজনের প্রতি আল্লাহ তুমি হও শাখা, আল্লাহ মেটা মনের আশা, পরওয়ারদিগারে আলম আল্লাহ যে আশা ভরসা নিয়ে দান করেছে আল্লাহ তাদের আশা আকাঙ্ক্ষা পূর্ণ করো। আল্লাহ মৃত্যু ব্যক্তিদের জান্নাত নসিব করো। কি না কি নাম ইয়ার, কার ছেলে? মাইনুল হক।
রান্নার গোশ যদি কেউ কিনতে চায় বিক্রি।
এই তোমরা মাইকটা বন্ধ করবে, কিছু বলতে হয় তো আমাকে বলো, ডিস্টার্ব করে গোলমাল লাগিয়ে দিয়েছে, মাইকটা বন্ধ করে দাও। হ্যাঁ আচ্ছা, কিছু বলতে হয় তো আমাকে বলো। কি বলবো বলতো বলতো? মাংস বিক্রি করবেন, ওরা খবর হয়ে যাবে। আপনি একবার বলে দিলাম মাংস বিক্রি আছে, আপনারা নিয়ে নেন, আর বলবেন না। যে সবাই শুনতে পাচ্ছে। তো আসুন, এই ছেলেটাকে মাইনুল হক, একটু মশা করে দেবো বাবু, দেখি তোমার কোনটা তাজা মূল, কোন দিকে বাড়ি? বাঘ মাসানে। কতটা দিলাম বাবু? তিন তিনশো টাকা পাঁচ ব্যাগ সিমেন্ট। বাবুরে আর দু ব্যাগ দাও বাবু, টাকা থাকে তো দুশো টাকা দাও, আর দু ব্যাগ দাও, আর দু ব্যাগ, দু ব্যাগ, আর দু ব্যাগ, বেশি নয়, দিয়ে দেবে। আলহামদুলিল্লাহ, জাযাহুল্লাহু খাইরাল জাযা ওয়া আহসানাল জাযা ওয়া বারাক লাহু ফিমা রাযাকতাহু। রব্বুল আলামিন তোমার বান্দা, কি নাম বললো ছেলেটা? মাইনুল, মাইনুল হক রব্বুল আলামিন তোর বান্দা ছিল, তাজাম্মুলের ছেলে এখানে আসিয়া তিন শত দিল, তারই সঙ্গে পাঁচ সাত ব্যাগ সিমেন্ট লেখাইল। ইহ পরকাল আল্লাহ তার করো ভালো, এখোদা দয়ালু দাতা করিম রব্বানা, জীবনের গুনাহ খাতা করো মার্জনা। আর একজন বান্দা তোর সাত শত দিল, নাম বলিল না, মাফ করে দে রে মাওলা জীবনের গুনাহ। আমিন আল্লাহুম্মা আমিন ওয়া বারাক লাহু ফিমা রাযাকতাহু ওয়া গফির লাহু ওয়ারহামহু। কি দেখে বেনামিতে ছয় শত দিল, কেউ পরকাল আল্লাহ তার করো ভালো, একদা দয়ালু দাতা করিম রব্বানা। এক লক্ষ বান্ন হাজার টাকা। আল্লাহ সামাদ। কে ছেলে? ইউসুফের ছেলে। আল্লাহ সামাদ। এই দেখেন দাতা, দাতা গহমাবাদে টাকার বান্ডিল সব আল্লাহ খালি ব্যাংক ভর্তি আছে গহমাবাদে। হরিশ্চন্দ্রপুর ফেল আছে। আল্লাহ তুমি আরো অগণিত বরকত দাও, এদের মালামাল করো, মন বড় করো। আমার ঈশা ভাই জি, তার ছেলে এখানে এসে এক লক্ষ বাহান্ন হাজার টাকা, এক লক্ষ বাহান্ন হাজার টাকা, তার মধ্যে দুই হাজার।